শিল্পী সমিতির সাধারণ নির্বাচন নিয়ে মিশা ডিপজলকে হুঙ্কার। শুধু তাই নয়, ডিএ তায়েবের বিরুদ্ধে মামলা করবেন চিত্রনায়িকা নিপুণ। ফল স্থগিত চেয়ে আদালতে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী চিত্রনায়িকা নিপুণ আক্তার। নিপুণের রিট করা প্রসঙ্গে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক ডিপজল বলেন, কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো। আমরা ভদ্রতা ও নম্রতা চাই। আমরা চাই কিভাবে চলচ্চিত্র এগিয়ে নেওয়া যায় সেদিকে কাজ করার। আমরা কোনো ঝামেলা চাই না। সভাপতি মিশা সওদাগর হুঙ্কার দিয়ে বলেন, সংবিধানকে যিনি ক্ষতবিক্ষত করছেন তাকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি, এবার শিল্পী সমিতির সভাপতি সাধারণ সম্পাদক কে, এবার এই সংগঠনের ক্যাবিনেটটা কি, পুঙ্খানুপুঙ্খভাবে জেনে যাবেন। তায়েব জানান, নিপুণের সদস্য পদ বাতিল হতে পারে। গণমাধ্যমে সংগঠনের সাধারণ সম্পাদককে নিয়ে বাজে মন্তব্য করেছেন তিনি। তাই সদস্যপদ কেন বাতিল করা হবে না সেটি জানতে চেয়ে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান কমিটি। বৃহস্পতিবার সমিতির কার্যকারী সভা শেষে সংগঠনের সহসভাপতি চিত্রনায়ক ডিএ তায়েব জানান, নিপুণের সদস্যপদ বাতিল হতে পারে। নিপুণের রিট এবং তার সদস্যপদ চলে যাওয়া নিয়ে যখন সারা দেশে চর্চা হচ্ছে, তখনই বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বললেন এই নায়িকা। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি বলেন, বিষয়টি যেহেতু আদালতে উঠেছে সেখানেই দেখা যাবে এটি নাটকীয় না রিয়ালিটি। ডিএ তায়েব উদ্দেশ্যে নিপুণ বলেন, আমি ডিএ তায়েবের মতো একদমই ফ্রি লোক না। তিনি কি অভিনেতা? একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা। তার কোন সিনেমা ব্লকবাস্টার? তিনি কি বাংলাদেশি চলচ্চিত্র অঙ্গনে নিজের নাম নক্ষত্রের সঙ্গে লিখেছেন? তার সাথে আমার প্রশ্ন রইল। আর তিনি আমাকে নিয়ে যেটি বলেছেন আমার মানসিক সমস্যা রয়েছে, সেটার জন্য আমি দেশে আসার পর তার নামে সাইবার ক্রাইমে মামলা করব। চিঠি দেওয়ার পর সাত দিনের মধ্যে সদুত্তর না পেলেই নায়িকার সদস্য পদ বাতিল করা হবে। এ ব্যাপারে নিপুণ বলেন, সদস্য পদের সঙ্গে কোর্টের কোনো সম্পর্ক নেই। রিট যেহেতু করেছি ওনাদের কোর্টে আসতেই হবে। আর তিনি যদি সদস্য পদ খারিজ করতেই চায় তাহলে সেটার জন্য কোর্ট রয়েছে। অবশেষে শিল্পী সমিতিতে ফিরলেন জায়েদ খান। গেল বছর ফেব্রুয়ারিতে এক ঘোষণার মাধ্যমে সাবেক সাধারণ সম্পাদক জায়েদ খানের সদস্য পদ বাতিল করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। এরপর আর সেভাবে সমিতিতে দেখা যায়নি জায়েদকে। গত উনিশে এপ্রিল মিশা সওদাগর ও ডিপজল পরিষদের জেতার পর শোনা যাচ্ছিল সমিতিতে সদস্যপদ ফিরে পাচ্ছেন জায়েদ। অবশেষে সেটাই হয়েছে। জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিয়েছে সমিতির বর্তমান কমিটি। বিষয়টি নিশ্চিত করে মিশা সওদাগর বলেন, সর্বসম্মতিক্রমেই জায়েদ খানের পদটি ফিরিয়ে দেওয়া হয়েছে। এর আগে দু হাজার তেইশ সালে জানানো হয়েছিল কোনরূপ সাংগঠনিক দুর্বলতা না পেয়ে জায়েদ খান ব্যক্তিগত আক্রোশ ধারাবাহিকভাবে চলচ্চিত্র শিল্পী সমিতি সহ সাধারণ সম্পাদক নিপুণের নামে মিথ্যা, মনগড়া, কুরুচিপূর্ণ মন্তব্য দিয়ে চলেছেন। এ কারণে সদস্যপদ বাতিল করা হয়েছে। এদিকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। নিপুণের এমন সিদ্ধান্তকে দ্বৈত নীতি বলে আখ্যা দিয়ে সম্প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন চিত্রনায়ক জায়েদ খান। এক ভিডিও সাক্ষাৎকারে জায়েদ খান বলেন, তখন নতুন কমিটিকে ফুলের মালা পরিয়ে দিয়ে তিনি বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, অথচ এতদিন পর ওনার মনে হলো নির্বাচন সুষ্ঠু হয়নি। এটা দ্বৈত নীতি। আলোচনায় থাকা অথবা কারো প্ররোচনায় এমন কাজ করেছেন তিনি।